নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের প্রীতি ও শুভেচ্ছা। আজ 11ই জ্যৈষ্ঠ, নজরুল ইসলামের 125তম জন্মদিন। সেই উপলক্ষে কিছু বলে খোকার সাধ এই কবিতাটি আমি আপনাদের সামনে পরিবেশন করব। আজ 11ই জ্যৈষ্ঠ, কাজী নজরুল ইসলামের শুভ জন্মদিন। তিনি ছিলেন সাম্যের কবি, দ্রোহের কবি, আমাদের সবার প্রিয় কবি, বিদ্রোহী কবি। আর আজ কাজী নজরুল ইসলামের 125তম জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও সহস্র প্রণাম। নিবেদন খোকার সাধ, কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমও এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠবে মাগো রাত পোহাবে তবে। উষা দিদির ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের ক্যাথা মুড়ে। ঘুমায় সাগর বালু চড়ে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলো নাকি? বলবো আমি নয়কো খোকন, ঘুম জাগানো পাখি। ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে আলো, সূর্যি মামা বলবে উঠে খোকন ছিল ভালো। বলবো মামা কথা কওয়ার নাইকো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙবো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো কাটুক আজকের দিনটা। সবাই আজকে কিছু না কিছু করো। কাজী নজরুল বিদ্রোহী কবি, সাম্যের কবি ছিলেন, কিছু না কিছু করো। এই তোমাদের কাছে, সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, আজকের দিনটা তোমরা যেন কেউ মিস করো না। কাজী নজরুল ইসলামের জন্মদিন, কিছুদিন আগে রবীন্দ্রনাথের জন্মদিন গেছে, সেটাও আমরা সবাই পালন করেছি। এবং আজকের দিনটাও যেন আমরা ভালো করে পালন করি। গতকাল গেছে 24শে মে ইংরাজি মতে, আজকে হচ্ছে 25শে মে কিন্তু বাংলা মতে আজকে। তাই আশা করি তোমরা দুদিনই এটাকে মানতে চেষ্টা করবে, কিছু না কিছু করবে। যারা নজরুলকে ভালোবাসো তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলছি। যদি নজরুলকে ভালোবেসে থাকো, কিছু করে প্লিজ তোমরা ছেড়ো, তোমরা করো কিছু। ধন্যবাদ।